ছোটবেলায় আমরা প্রত্যেকেই পড়েছি আমাদের সমাজের বন্ধুকে, যার মধ্যে শিক্ষকের নাম কিন্তু রয়েছে। কিন্তু আজকের ডেটে এই সমাজের বন্ধুদেরকে যেভাবে বহিষ্কার করা হলো, সেটা প্রচণ্ড দুঃখজনক। হ্যাঁ, মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000, প্রায় 26,000 চাকরি বাতিল করে দেওয়া হলো। এটা একটা প্রচণ্ড দুঃখজনক ঘটনা। আমি জ্যোতিষীয় ব্যাখ্যায় পরে যাচ্ছি, কিন্তু আমি আজকে আপনাদেরকে চোখ খুলে দেব। এই ভিডিও যারা পুরোটা দেখবেন তাদের চোখ কিন্তু খুলে যাবে। আর একটি কথা আমি বলবো, আপনারা ভিডিওটি লাইক করুন আর না করুন, শেয়ারটা অবশ্যই করুন। আর আপনাদের মূল্যবান কোনো বক্তব্য থাকলে অবশ্যই সেই বক্তব্য লিখুন। আর আমি দেখতে চাই আমার যারা ভিউয়ার্সরা রয়েছেন তাদের মধ্যে কতজন শিক্ষক, তারাও কমেন্ট করুন যদি দেখে থাকেন। দেখুন, সুপ্রিম কোর্টের যে নির্দেশাবলী সেটা আমাদের প্রত্যেককেই মানতে হবে, এইটা কোনো দ্বিমত নেই। কিন্তু এখানে বিষয় হচ্ছে প্রত্যেকেই তো অযোগ্য নয়, এদের মধ্যে কমপক্ষে হলেও 20%, 30% তো যোগ্য রয়েছে। তাদের চাকরিটাও কিন্তু নষ্ট হয়ে গেল, চলে গেল। প্রত্যেকের ফ্যামিলি রয়েছে, প্রত্যেকের ফ্যামিলিতে বাবা মা, বয়স্ক বাবা মা, তার সন্তান, তার ওয়াইফ রয়েছে, প্রত্যেকে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। কিন্তু আজকের ডেটে এই যে একটা ঘটনা ঘটে গেল, এটা কিন্তু বিশাল বড় একটা ঘটনা। আজকে তাদের মানে পায়ের তলা থেকে মাটি কিন্তু সরিয়ে দেওয়া হলো। ইয়েস, এটাই বাস্তব। আমার ফ্যামিলির কেউ কিন্তু সরকারি চাকরি মানে অতীতেও করেনি, ভবিষ্যতেও করবে না। আমার ফ্যামিলির কেউই সরকারি চাকরিওয়ালা নয়, প্রত্যেকেই আমরা বিজনেসে। তবুও আমি একটা কথা বলবো, এই যে এখন বর্তমানে যে রায়টা হয়েছে, সেই রায়ের প্রেক্ষিতে যে যারা যোগ্য প্রার্থী রয়েছে এবং যারা অযোগ্য প্রার্থী রয়েছে, সেখানে নির্বাচন করতে পারেনি কে যোগ্য কে অযোগ্য, যে কারণে পুরো প্যানেলটাকেই বাদ করে দেওয়া হলো। এই বাদের ফলে যারা অযোগ্য, যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের আর কি, তাদের তো টাকা চলে গেল, তাদের আর কি, তাদের তো সেই জায়গাটা নেই। কিন্তু যারা মেহনত করে পড়াশোনা করে মানে জেনুইনভাবে চাকরি পেয়েছে বা পেয়েছিল, তাদের কি হবে? মাননীয় সুপ্রিম কোর্ট বলছে যে আবার 3 মাস পর একটা এক্সাম হবে, সেখানে আবার আপনাদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হবে। এবার একটা কথা বলি, কোনো ছেলে যখন, মানে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, কোনো ছেলে যখন মাধ্যমিক পরীক্ষা দেয়, প্রথম যে মাধ্যমিক পরীক্ষা দিল, তার যে এক্সপ্রেশন, তার যে রেজাল্ট, যে উদ্যমতা, সেই উদ্যমতা 10 বছর পর যদি বলা হয় আবার মাধ্যমিক পরীক্ষা দিতে, বয়সটা তো বাড়ছে, সময়টা তো আলাদা হচ্ছে, সে কি সেই সেম সেম রেজাল্ট করতে পারবে? ধরুন কোশ্চেন পেপার একই দেওয়া হলো, 10 বছর আগে যে কোশ্চেন পেপার ছিল সেই কোশ্চেন পেপারই আবার দেওয়া হলো, কিন্তু আমি এটা দাবি নিয়ে বলতে পারি সেই candidate same to same result আনতে পারবে না। তো এই বিষয়টা বুঝতে হবে। এবং আরেকটা কথা আমি না বলেই পারছি না, যে আজকে যাদের চাকরি চলে গেছে তাদের তো ঘর সংসার আছে, কেউ মানে ফ্ল্যাট কিনেছেন হয়তো, নিজের বাড়িতে ভাড়া বাড়িতে হয়তো থেকেছেন, ফ্ল্যাট কিনেছেন এবং তার একটা ইএমআই দিতে হয় বা লোন নিয়েছেন, সেসবও যদি ছেড়ে দিই, সংসারটা চালাতে হবে। তো আমি একটা কথাই বলবো যে আপনাদেরকে, মানে আমি সরকারের কাছে একটা কথাই বলবো যে আপনাদেরকে যেভাবে সিভিক পুলিশকে নিয়োগ করা হচ্ছে বা হয়েছে বা চলছে, তো ঠিক তেমনই একটা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হলো তাদেরকে আবার পুনরায় কিছু কম বেতনে রাখাটা উচিত। আমার মতে এটাই বলে, কারণ প্রত্যেকের পেট আছে, আর পেটে লাথি মারাটা মানে বিশাল বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। এই ভিডিওতে আমি আপনাদেরকে চোখ খুলে দেওয়ার চেষ্টা করছি এবং আমি একটা জিনিস বলবো আপনাদের প্রত্যেককে বলবো, এখানে আমার কোনো ফায়দে নেই। আমি এর আগেও বললাম, আমার ফ্যামিলিতে কেউ সরকারি চাকরি করেনি আর ভবিষ্যতেও করবে না, সবাই বিজনেস।
তবুও আমি একটা কথাই বলবো, যাদের চাকরি চলে গেল তাদের জন্য কিছু ভাবা উচিত সরকারের, ভাবা উচিত আমি তো মনে করি, কারণ প্রত্যেকের সংসার আছে। এবং আরেকটি কথা আমি না বলেই পারছি না, যে যে টাকা এতদিন ধরে স্যালারি হিসেবে পেয়েছে তার সুদ সমেত 12% ইন্টারেস্ট শুদ্ধ দিতে হবে। এটা তো বিশাল বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। 12% ইন্টারেস্ট শুদ্ধ দিতে হবে, তো সেটা তো সংসারে খরচা হয়ে গেছে। কেউ যদি কিছু টাকা জমিয়েও থাকে, কমাস মেরে কেটে 1 বছর 1.5 বছর চলবে, যা দ্রব্যমূল্য বৃদ্ধি। ধরুন কেউ 40,000 টাকা বেতন পাচ্ছে, 40,000 টাকা তো মাসে খরচা করেনি, কিছু টাকা তো সাশ্রয় করেছে। তো সেই টাকাটা মধ্যে কিছু টাকা তো সে জমিয়েছে, ভালো কথা। তো সেই টাকা যদি জমানো টাকাটা বসে বসে খায় তো কমপক্ষে 1.5 বছর খুব বেশি করে চলবে, এর বেশি চলবে না। তারপর কি হবে? আবার অনেকের তো এরকমও নেই, অনেকে ইএমআই গুনেই যাচ্ছে। সামনে মাসে থেকে আর মানে ব্যাংক অ্যাকাউন্টে যে ক্রেডিট লেখা থাকে না, ক্রেডিটেড এত অ্যামাউন্ট, সেটা আর আসবে না, ফোনের যে মেসেজটা আর আসবে না। ভাবুন তো একবার, একবার ভাবুন কি অবস্থা। আমাকে খুব খারাপ লাগছে, আমি যে কারণে এই ভিডিওটি করলাম। কিন্তু এখানে আমি একটা জ্যোতিষীয় ব্যাখ্যার কথা বলবো। এই যে শনি যে রাশি পরিবর্তন করেছে কি না, সাথে রাহু, শনি এবং 5টি গ্রহ একত্রে রয়েছে মীন রাশিতে, এর কিন্তু এফেক্ট এটাই বাস্তব। কারণ শনি রাশি পরিবর্তন করলে কিছু না কিছু বিশাল পরিবর্তন ঘটিয়ে দেয়, সাথে আবার রাহু, রাহু মানেই তো ছন্ন ছাড়া। তো এখানে টিচারদেরকে একদম ছন্ন ছাড়া করে দেওয়া হলো না, তাদের লাইফের কথা একটুকু ভাবা উচিত আমার তো মনে হয় সরকারের। যাই হোক, ভিডিওটি আপনারা কেমন নেবেন আমি জানি না, তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি এই ভিডিওতে আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক। ধন্যবাদ।